বিশিষ্ট ইসলামিক স্কলার আবু তোহা মোহাম্মদ আদনানের বাড়ি দেখাবো, সঙ্গে থাকবেন। রংপুরে আসার পর প্রথমে আসতে হবে পায়রা চত্বর, এরপর সেন্ট্রাল রোড ধরে কিছু দূর যেয়ে জাতীয় পার্টির অফিসের সামনে কেন্দ্রীয় আহলে হাদিস মসজিদের পাশেই আবু আদনান তোহার বাড়ি। আমি এখন রংপুর সেন্ট্রাল রোডের জাতীয় পার্টির অফিসের সামনে, ঠিক এই গলি দিয়েই আবু তোহা মোহাম্মদ আদনানের বাড়ি। আমি এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আবু তোহা মোহাম্মদ আদনানের বাড়ির দিকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনানের বাড়ি, আর এটি হচ্ছে এই বাড়ির গেট। আবু তোহা আদনানের মূল বাড়ি হচ্ছে রাজশাহীতে, কিন্তু এটি হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনানের নানির বাড়ি। চাকরির সুবাদে আবু তোহা মোহাম্মদ আদনানের বাবা ছিলেন রাজশাহীতে, ফলে ছোটবেলায় আবু তোহা আদনান সেখানে ছিলেন। কিন্তু তার বাবা মারা যাওয়ার পর আবু তোহা মোহাম্মদ আদনান চলে আসেন রংপুরে তার নানির বাড়িতে। এই হলো কেন্দ্রীয় আহলে হাদিস মসজিদ। এই মসজিদের পূর্ব সাইডই হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনানের নানির বাড়ি। এখানেই আবু তোহা মোহাম্মদ আদনান থাকতেন এবং এখান থেকেই তিনি লায়ন্স স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করেছেন, এরপর সরকারি কলেজে, তারপর রংপুর কারমাইকেল কলেজ থেকে দর্শন বিভাগে অনার্স মাস্টার্স কমপ্লিট করেন। আপনারা জানেন যে আবু তোহা মোহাম্মদ আদনান ছিলেন অনেক ভালো ক্রিকেটার, কিন্তু পরবর্তীতে তিনি ক্রিকেট খেলা ছেড়ে দেন এবং অনার্স মাস্টার্স কমপ্লিটের পর ইসলামের শিক্ষায় মনোনিবেশ করেন। এই হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনানের নানির বাড়ি। তার নানি বেঁচে আছেন এবং তার মামারাও এখানে থাকেন। দর্শক মণ্ডলী, আবু তোহা মোহাম্মদ আদনানের বেশ কয়েকটি ইসলামিক স্কুল আছে, তার মধ্যে রংপুরে একটি, এছাড়া ঢাকায় আছে। এই স্কুলে ছোট ছোট বাচ্চাদেরকে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষা দেওয়া হয়।